আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো নার্ভের রোগ ও ব্যথার সমস্যার একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটি হলো ভিসকাম অ্যালবাম। এই ভিসকাম অ্যালবাম নার্ভের রোগ ও ব্যথার ক্ষেত্রে কোন কোন লক্ষণ থাকলে ব্যবহার করব সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। তবে প্রথমে বলে রাখি, হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য। সুতরাং যখন মেডিসিন প্রয়োগ করতে হবে তখন একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো মেডিসিন প্রয়োগ করবেন এবং খুব সহজে এবং খুব তাড়াতাড়ি আপনি সুস্থ উঠবেন। আজ নার্ভের রোগ ও ব্যথার সমস্যার একটি গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো ভিসকাম অ্যালবাম। এই ভিসকাম অ্যালবাম কোন কোন লক্ষণ থেকে ব্যবহার করব সে বিষয় নিয়ে আমি পরপর আলোচনা করছি। সায়াটিকা ব্যথা, সায়াটিকা আমাদের একটা প্রধান রোগ। এই সায়াটিকা রোগটা কি সেটা বলার দরকার। কোমরের পিছন দিক থেকে পায়ে গোড়ালি পর্যন্ত যে মোটা নার্ভ থাকে তাকে বলে সায়াটিক নার্ভ। এই নার্ভের যন্ত্রণাকে বলে সায়াটিকা। এই সায়াটিকা রোগের ক্ষেত্রে একটা অন্যতম মেডিসিন হলো ভিসকাম অ্যালবাম। এখানে কী হয়, যন্ত্রণা এত হয়, যন্ত্রণায় অস্থির হয়ে ওঠে, যন্ত্রণা মনে হয় সিঁড়ি ফেলার মতো যন্ত্রণা মনে হয়, কখনো গরম সেক দিলে কম পড়ে। এই যন্ত্রণা কখনো ডান পায়ে হয় কিংবা বাঁ পায়ে হয়, অনেক সময় দু পায়ে হতে পারে। সেক্ষেত্রে এই ভিসকাম অ্যালবাম খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ সায়াটিকা রোগের ক্ষেত্রে এই ভিসকাম অ্যালবাম খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। যদি কোনো পেশেন্টের সমস্ত দেহ থেকে আগুনের ঝলক ওঠে, মনে হয় সমস্ত দেহ থেকে আগুনের ভাব বেরোচ্ছে, সেক্ষেত্রেও আমরা এই ভিসকাম অ্যালবাম ব্যবহার করতে পারি। ভিসকাম অ্যালবাম ব্যবহার করলে খুব দ্রুত উপকার পাবেন। অনেক সময় কোমরে ব্যথা খুব বেশি হয় এবং ব্যথা রাত্রিবেলা শুলে বাড়ে, সঙ্গে কোমরের চারপাশে যে পেশি থাকে সে পেশিতে ব্যথা হয়। এই সমস্ত ব্যথার ক্ষেত্রে এই ভিসকাম অ্যালবাম খুব গুরুত্বপূর্ণ মেডিসিন এবং ভিসকাম অ্যালবাম ব্যবহার করলে খুব তাড়াতাড়ি সুস্থ উঠবেন। অনেক সময় অনেক পেশেন্ট এসে আমার চেম্বারে বলে যে ডাক্তারবাবু, পায়ে এটা নার্ভের সমস্যা মনে হচ্ছে। কী সমস্যা মনে হচ্ছে? যে কোমরের পিছন দিক থেকে পায়ের পর্যন্ত, পায়ের গোড়ালি পর্যন্ত একটা কী যেন মাকড়সার মতো একটা জিনিস সবসময় নেমে যাচ্ছে, সবসময় চলাফেরা করছে, এরকম মনে হয়। এরকম লক্ষণ থাকলেও আমরা ভিসকাম অ্যালবাম ব্যবহার করতে পারি। ভিসকাম অ্যালবাম ব্যবহার করলে এই মাকড়সার মতো যে ছুটে যাচ্ছে বা চলাফেরা করছে এরকম লক্ষণ আর মনে হবে না, সুস্থ উঠবেন। যদি কোনো পেশেন্টের সমস্ত শরীর কাঁপতে থাকে, হাত পায়ে নার্ভ মনে হয় সংকুচিত হয়ে যাচ্ছে, অর্থাৎ ছোট হয়ে যাচ্ছে, কাবা স্বভাব সারাক্ষণ লেগে থাকে, সেক্ষেত্রেও আমরা ভিসকাম অ্যালবাম ব্যবহার করি। সেক্ষেত্রেও এই মেডিসিন ব্যবহার করলে খুব দ্রুত উপকার পাবেন। দু পায়ে যদি কোনো সময় ব্যথা হয়, যন্ত্রণা হয় এবং সঙ্গে যদি ফোলা ভাব থাকে, অর্থাৎ ফুলে যায়, রস জমে যায়, চাপ দিলে বসে যায়, সেক্ষেত্রেও আমরা এই মেডিসিন ব্যবহার করতে পারি। যদি কোনো পেশেন্ট বাত রোগ থেকে বধিরতা, অর্থাৎ কানে শুনতে পায় না এমন লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রেও এই ভিসকাম অ্যালবাম ব্যবহার করতে পারে। ব্যবহার করলে বধিরতা থেকে অর্থাৎ কানে কম শোনা থেকে সে দ্রুত সুস্থ উঠবে এবং বাতের রোগও সে ভালো উঠবেন। অনেক সময় দেখা যায় মৃগী রোগ, মারাত্মক রোগ। এই মৃগী রোগ হলে কী হয়, মুখ দিয়ে লালা পড়ে, জ্ঞান হারিয়ে যায়, হাত পা কষে, অনেক সময় মুখ দিয়ে আওয়াজ করে থাকে। এই সমস্ত লক্ষণ যদি কোনো পেশেন্টে দেখা যায়, অর্থাৎ মৃগী রোগের ক্ষেত্রেও আমরা ভিসকাম অ্যালবাম ব্যবহার করতে পারি এবং ব্যবহার করলে খুব দ্রুত উপকার পাবেন। নার্ভের রোগ এবং ব্যথার ক্ষেত্রে কোন কোন লক্ষণ থাকলে আমরা এই গুরুত্বপূর্ণ homeopathic মেডিসিন ভিসকাম অ্যালবাম ব্যবহার করব সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তা লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।